Multi-Bio Time Attendance Terminal with Access Control function, যেটা নিয়ে আজকে আমি কথা বলবো অ্যান্ড এটার প্রাইস নিয়ে কথা বলবো, সব থেকে বড় একটা যে আপনাদের কোয়েশ্চেন থাকে সেটা নিয়ে অ্যান্ড এটার ফাংশন নিয়ে কথা বলবো। সো আপনি কিন্তু অবশ্যই পুরোটা ভিডিও না টেনে দেখবেন। Hi all, today I am going to talk with you the time attendance and access control device which is from ZKTeco brand and এটার মডেল হচ্ছে MB460। সেটা আপনারা আমার সামনেই দেখতে পাচ্ছেন অ্যান্ড এটার যে ফাংশন সেটা নিয়ে তো আমি অবশ্যই কথা বলবো। তার আগে একটু বলে নিতে চাই এটা আপনারা কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন। যেমন আপনারা এটা যে কোনো মাল্টিন্যাশনাল কোম্পানি, কর্পোরেট অফিস অথবা আপনাদের যে কলেজ, ইউনিভার্সিটিস অথবা আপনাদের স্কুলে আপনারা এটা ইউজ করতে পারেন, যেটার জন্য এটা খুবই পারফেক্ট একটা ডিভাইস হবে। এটাতে যে যে ফাংশন রয়েছে সেটা হচ্ছে এটার যে কার্ড ক্যাপাসিটি, কার্ড আপনারা একটা পেয়ে যাবেন, একটা অ্যাডাপ্টার পাবেন আর একটা স্ট্যান্ডও পেয়ে যাবেন। এটার যে কার্ড ক্যাপাসিটি সেটা হচ্ছে 2000, এটার যে ফেস ক্যাপাসিটি সেটা হচ্ছে 1200, ফিঙ্গারপ্রিন্ট ক্যাপাসিটি হচ্ছে 1500 অ্যান্ড এটার যে রেকর্ড ক্যাপাসিটি সেটা হচ্ছে 1 লাখ। অ্যান্ড এটা কিন্তু আপনার 2.8 ইঞ্চের একটা ডিসপ্লে পাবেন এটাতে অ্যান্ড অবশ্যই ফিঙ্গারপ্রিন্টের জন্য একটা অপশন থাকবে। অ্যান্ড এইটাতে যে যে আরও ফাংশন রয়েছে সেটা হচ্ছে এটাতে রয়েছে মাল্টি ল্যাঙ্গুয়েজের ফাংশন অ্যান্ড ব্যাটারি ব্যাকআপ সহ আরও অনেক অসাধারণ ফাংশন। এটার যে প্রাইস রেঞ্জ সেটা হচ্ছে 13,500 থেকে 14,500 টাকা পর্যন্ত, কিন্তু বাংলাদেশের পরিস্থিতির উপর ডিপেন্ড করে এটা প্রাইস কমতে বা বাড়তে পারে। অ্যান্ড আপনি কিন্তু অবশ্যই বর্তমান প্রাইস জানতে হলে আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। অ্যান্ড আরও স্পেসিফিক ইনফরমেশন জানতে হলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইটের নাম হচ্ছে www.trimatrikbd.com। সবাইকে অনেক অনেক thank you এতক্ষণ পর্যন্ত ভিডিওতে দেখার জন্য।